আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। তো দেশি মাগুর মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। তা আমি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুত হলাম। ভিডিও স্ক্রিনে আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন লক্ষ্য করে, এত সুন্দর মাছের একটা সাইজ অনুযায়ী রয়েছেন। তা আমরা দেশের যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে, চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন। তাই সম্মানিত বিয়স, এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার খাওয়াতে পারবেন বাসামান। তাই বাসামান খাবার কতটুক পরিমাণ আপনারা কতটুক মাছের মাঝে আপনারা দিবেন, তা অবশ্যই সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তাই সম্মানিত বিয়স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আইসা পড়েন। তা আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তা আমাদের স্ক্রিনে বা স্ক্রিন বক্সিনের নাম্বার আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কিন্তু ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন।